Education is the most powerful weapon which you can use to change the whole world. In this video, I'll discuss two important things which interrelated with education. আজকের আলোচ্য বিষয় হলো দুটো। একটা হলো আমরা যখন শিক্ষা গ্রহণ করি বা কোনো পড়ালেখা করি তখন এই পড়ালেখাটা দীর্ঘ সময় ধরে আমরা মনে রাখতে পারি না, কিংবা আমরা একটা পড়ালেখা পড়েছি, আমরা দশ মিনিট কিংবা এক ঘন্টা পর সেই পড়াটা আমরা ভুলে যাই। কিভাবে এই পড়ালেখাটা আমরা অনেক সময় ধরে মনে রাখতে পারবো এই ভিডিওতে সেটা আলোচনা করব। এবং অপর একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আমাদের এই সময়ে স্পোকেন ইংলিশটা খুব বেশি প্রয়োজন, কিন্তু আমরা স্পোকেন ইংলিশের বিভিন্ন ভিডিও, বিভিন্ন সোর্স অনেক কিছু দেখে তারপর আমরা ইংরেজি শিখতে পারছি না। এটা শিখতে না পারার কারণ এই বিষয়গুলো নিয়েও আলোচনা করব। প্রথম যে আলোচ্য বিষয় সেটা হলো পড়ালেখা আমরা কিভাবে দীর্ঘ সময় ধরে মনে রাখতে পারি কিংবা আমাদের শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরিতে কিভাবে নিয়ে যেতে পারি। সাপোজ আপনি একটা পড়ালেখা করলেন, একটা টপিক পড়লেন, এই টপিকটা আমরা যখন পড়ি কোনো বইয়ের হেল্প নিয়ে তখন আমরা কিন্তু টপিকটা দেখে দেখে পড়ি। আপনি যখন দেখে দেখে একবার পড়বেন, দুইবার রিভিশন অর্থাৎ দ্বিতীয়বারের সময় রিভিশন দিবেন, মনে হবে যে আমার পড়াটা আমার হয়ে গেছে। কিন্তু আপনি এখানে একটা ট্রিক্স অবলম্বন করবেন। আপনার যে পড়ালেখাটা হয়ে গিয়েছে, অর্থাৎ একবার, দুবার, তিনবার, আপনি যখন তিনবার দেখে দেখে পড়ে ফেললেন তখন আপনার বইটা অফ করে ফেলতে হবে। অফ করে আপনি বই থেকে অনেক দূরে চলে যাবেন। দূরে গিয়ে কিংবা রাস্তার মধ্যে আপনি হাঁটছেন, ওই সময় আপনি কি পড়ালেখাটা করেছেন, ওই যে এক দুই তিনবার রিভিশন দিয়েছেন, এই পড়ালেখাটা আপনি মনে মনে আওড়াতে থাকবেন। দেখবেন যে আপনি এই পড়ার কত পার্সেন্ট, অর্থাৎ আপনি sixty percent, fifty percent, forty percent আপনি মুখস্থ করতে পেরেছেন কিনা, আপনার মাথায় আয়ত্ত হয়েছে কিনা। যদি দেখা যায় যে আপনি টোয়েন্টি পার্সেন্ট পেরেছেন, তাহলে আপনি আবার রিভিশন দিয়ে আবার দূরে গিয়ে আবার প্র্যাকটিস করার ট্রাই করুন, যতক্ষণ না পর্যন্ত এই পড়ার রেট আপনার নাইনটি পার্সেন্ট কিংবা ninety percent ninety five percent আপনি মাথায় নিতে পারবেন না, ততক্ষণ আপনার এই ট্রিক্সটা বারবার এই ট্রিক্সটার পুনরাবৃত্তি করতে হবে। আর দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো Spoken English. আপনারা অনেক ভিডিও, অনেক গ্রামার, অনেক রিসোর্সেস সব কিছু দেখে থাকেন, কিন্তু তারপর ইংলিশ স্পোকেন শুরু করতে পারছেন না। এখানে আমার সাজেশন হলো আপনারা ইংলিশটা চর্চা এখনই শুরু করুন। কেমন হতে পারে? যেমন আমি এই যে ভিডিও মেকিংটা শুরু করছি, আপনাকে স্পোকেনটা শুরু করতে হবে। যেমন আমি এটা কিভাবে বলতে পারি, this is Abdul Hamid, I come from the Kurigram districts and I am a student of Dhaka University and I am making video in front of you for my practicing issues. Okay, এভাবে আপনি, যেমন আমি একটা ভুল বলছি যে ইস্যুসেস, এই যে ভুল হোক যেটা হোক, আপনি ভুল ভাল যেটাই পারেন আপনি প্র্যাকটিস শুরু করে দেন। আপনি যখন প্র্যাকটিস শুরু করবেন, এই যে ভুল, এই যে আমার ভুল হয়েছে, এটা লজ্জা পাওয়া যাবে না। আপনি একটা ভিডিওর মাধ্যমে করতে পারেন কিংবা আপনার যে কোনো ক্লোজ বন্ধু আছে তার সাথেও প্র্যাকটিসটা শুরু করতে পারেন। এভাবে যখন আপনি নিজেকে প্র্যাকটিসে নিয়োজিত করবেন, তখনই আপনি ইংলিশে কথা বলতে পারবেন। So don't forget to subscribe my channel for more interesting video. Stay with Hamid's Motive. Allah Hafez.